ট্রেনের ইঞ্জিন কত সিসির হয় জানলে চমকে যাবেন। বাইক, গাড়ি সমস্ত ইঞ্জিনের আলাদা আলাদা ক্ষমতা থাকে। বাইক সাধারণত একশো সিসির, একশো পঁচিশ সিসির এবং একশো দশ সিসির দেখা যায়। কোনো কোনো বাইকের ইঞ্জিনের সিসি আরও বেশি। আপনি কি জানেন ট্রেনের ইঞ্জিন এর সিসি কত? একটি ট্রেনের জ্বালানি ট্রাঙ্কের ক্ষমতা পঞ্চাশ লিটার পর্যন্ত। এখান থেকে অনুমান করা যায় ট্রেনের ইঞ্জিন কত হেভি। ট্রেনের ইঞ্জিনকে মূলত লোকোমোটিভ বলা হয়। লোকোমোটিভ ইঞ্জিন এ ষোলোটার কাছাকাছি সিলিন্ডার থাকে। একটি ট্রেনের একটি সিলিন্ডারের ক্ষমতা দশ হাজার নয়শো একচল্লিশ সিসির হয়। এটিকে ষোলো দিয়ে গুণ করলে একটি ট্রেনের মোট ক্ষমতা এক লক্ষ পঁচাত্তর হাজার সিসির কাছাকাছি পৌঁছাতে পারে। যদি তুলনা করি তাহলে একটি ট্রেনের ইঞ্জিন এর শক্তি একশো পঁচাত্তরটি সাধারণ গাড়ির সমান হবে। যাই হোক, নিয়ম অনুসারে বড় ইঞ্জিনের শক্তি সিসিতে নয়, লিটার এ হয়।